ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, ওয়া লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। আজকে আমাদের জুমার নামাজের পরবর্তী এই অবস্থান কর্মসূচি এবং মানববন্ধনে উপস্থিত সর্বস্তরের মুসলিম তাওহীদি জনতা এবং সচেতন নাগরিক সমাজ, এখানে আজকের এই মানববন্ধনের আয়োজনে রয়েছে আমাদের যুবক সমাজ, আমাদের ছাত্র সমাজ। যেই যুব সমাজ এবং ছাত্র সমাজ তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে, জীবন বিলিয়ে দিয়ে তারা একটি সংস্কারমূলক, সুন্দর, সুবিন্যস্ত, সুচারু, সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত, অশ্লীলতামুক্ত একটি সুন্দর রাষ্ট্র গঠনের দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। যারই ধারাবাহিকতায় এই শ্রীপুরের যুব সমাজ উদ্যোগ নিয়েছে। আজকে তারা জুমার নামাজের পরে এই আবাসিক হোটেলের সামনে তারা অবস্থান কর্মসূচি দিয়েছে। এতে করে তারা এই হোটেল মালিক পক্ষকে তারা একটি মেসেজ দিতে চাচ্ছে, আমরা কোনো হাঙ্গামা, কোনো মারামারি, কোনো সংঘর্ষ চাই না। আমাদের যুব সমাজ তারা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এই মানববন্ধনের মাধ্যমে তাদেরকে আলটিমেটাম দিতে চাই, অনতিবিলম্বে আজকের মধ্যেই এই আবাসিক হোটেল যুব সমাজের আহ্বানে বন্ধ করতেই হবে। যেই যুব সমাজ, যেই ছাত্র সমাজ এদেশের 16 বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারী জুলুমবাজ সরকারকে, যেই যুব সমাজ 16 বছরের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে তার পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই যুব সমাজ যেহেতু এরকম অশ্লীল অনৈতিক এই আবাসিক হোটেলের বিরুদ্ধে জেগে উঠেছে, কাজেই এরকম ছোট্ট একটা পদক্ষেপ ছাত্র সমাজ বাস্তবায়ন করার জন্য, এই হোটেলকে উৎখাত করার জন্য একদিনও সময় লাগবে না। আমি আমার এই প্রাণের যুব সমাজ এবং ছাত্র সমাজকে প্রথমত বিনীতভাবে অনুরোধ করব, আপনারা কোনো ধরনের সংঘর্ষ, কোনো ধরনের জ্বালাও পোড়াও, কোনো ধরনের মারামারি ভাঙচুর করবেন না। আপনারা প্রথমত আপনাদের মেসেজ, আপনাদের দাওয়াত পৌঁছে দিয়েছেন, এর মাধ্যমে যদি হোটেল কর্তৃপক্ষ সতর্ক না হয় তাহলে স্বৈরাচারী হাসিনার যে পতন হয়েছে মালিক পক্ষ সেই পতন ঘটবে।
নারে তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম জিন্দাবাদ! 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 মুসলমান ভাইরা আমার, এজন্য আজকে এটা কোনো লম্বা চড়া কোনো কর্মসূচি নয়। আমাদের অত্র এলাকার মসজিদগুলো আছে, ইমাম সাহেবগণ আছেন, খতিব সাহেবগণ আছেন, বিভিন্ন ইদারার আলেমগণ আছেন এবং বিদগ্ধ ব্যবসায়ী চিন্তাবিদ অনেকে আছে। ওনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমরা মেনে নিব। এখন আমি বলতে চাই, এখন কোনো ধরনের ভাঙচুর হবে না, এখন কোনো জ্বালাও পোড়াও হবে না। আমরা যুব সমাজ, ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের আবেদন, আমাদের নিবেদন আমরা হোটেল কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি। তারা যদি আগামী প্রজন্মের চরিত্র ধ্বংস করার এই ফ্যাক্টরি বন্ধ না করে, যুব সমাজ যা সিদ্ধান্ত নিতে হয় নিতে বাধ্য হবে।
করিস না, পিঠের চামড়া থাকবো না।
শুনুন, এখন আমাদের মানববন্ধন।
এখনই এটা উচ্ছেদ করে দেওয়া দরকার।